স্পষ্টত বলে দেব, ভারত বিরোধী কার্যকলাপ আর যদি হয়, একটা হাতও যদি ভারতের কোন সন্তানের ওপর ওঠে, সে হাত banglapokkho গুঁড়িয়ে দেবে। স্পষ্টত, স্পষ্টত। এবার কিন্তু ভাই, pakistan এর এজেন্ডা বাস্তবায়ন করা কোন ব্যক্তিকে পশ্চিমবঙ্গের মাটিতে আর আস্ত রাখা হবে না, আস্ত রাখা হবে না। আমরা ভেবেছিলাম যে তারা অন্যান্য সময় তো বোঝা যায় না, যে এই সময়ও তারা pakistan এর এজেন্ডা বাস্তবায়ন করছে। আমরা তাদের চিনে গেছি, আমরা তাদের চিনে গেছি। তাই বাংলা পক্ষর স্লোগান, ঠিক আছে, বলো এক সুরে pakistan যাবে উড়ে, এই হচ্ছে স্লোগান। আমরা পিওকের পুনর্দখল চাই, আমরা পিওকে ভারতে ফেরত চাই। বলো এক সুরে
pakistan যাবে উড়ে,
বলো এক সুরে, বলো এক সুরে, pakistan যাবে উড়ে। স্পষ্ট কথা। জয় বাংলা, বন্দে মাতরম।
বলো এক সুরে এই pakistan এর দালালরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। pakistan এর দালালরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। pakistan এর দালালরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বাঙালি বিদ্বেষীরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। চৈতন্যদেবের খুনিরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বাঙালি পরিযায়ী শ্রমিকদের মারা orissa র লোকজন হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। চৈতন্যদেবের খুনিরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। এই যুদ্ধের আবহাওয়াতে orissa য় বাঙালিকে মারা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
চৈতন্যের খুনিরা হুঁশিয়ার সাবধান, শ্রী চৈতন্যের খুনিরা হুঁশিয়ার সাবধান, শ্রী চৈতন্যের খুনিরা হুঁশিয়ার সাবধান, বলো এক সুরে, বলো এক সুরে, জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
বাঙালির গায়ে যদি হাত পড়া চলতে থাকে তাহলে জিরো গ্যারান্টি আমার বাংলা পক্ষ, জিরো গ্যারান্টি।
আগে আমরা আটকানোর চেষ্টা করতাম, এখন আমরা ভারত রক্ষা এসব আটকানোর থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। স্পষ্ট আমরা বলে দিতে চাই, ভারতের ওপর কিছু নয়, স্পষ্ট কথা। জয় বাংলা। বাঙালিকে চিনিস না, তোরা বেশি উড়িস না, তোরা বেশি উড়িস না, বাঙালিকে চিনিস না। জয় জয় বাংলা। banglapokkho রাজপথে বাঙালির শত্রু হুঁশিয়ার, banglapokkho রাজপথে বাঙালির শত্রু হুঁশিয়ার।
বলো এক সুরে,
pakistan যাবে উড়ে, pakistan যাবে উড়ে, pakistan যাবে উড়ে, pakistan যাবে উড়ে, বন্দে মাতরম, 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 বন্দে মাতরম। মন্ত্রমদের সঞ্জীবন, মন্ত্রমদের সঞ্জীবন, মন্ত্রমদের সঞ্জীবন, মন্ত্রমদের সঞ্জীবন, মন্ত্রমদের সঞ্জীবন,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আরে পাকিস্তানের সুবিধা করতে orissa য় ভারতীয় বাঙালিদের মারা হচ্ছে কেন? orissa র জঙ্গিরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
orissa র বাঙালিদের মেরে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করি বাস্তবায়নকারী orissa র জঙ্গিরা হুঁশিয়ার,
হুঁশিয়ার সাবধান।
বাংলার পরিযায়ী শ্রমিকদের orissa য় মারা হচ্ছে কেন? orissa সরকার
জবাব চাই, জবাব দাও।
এই যুদ্ধের সময় ভারতবাসীদের মধ্যে মারধর করে পাকিস্তানের সুবিধা করছে কেন? orissa জঙ্গিরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলায় করে যাচ্ছ, orissa য় বাঙালি শ্রমিকদের মারছো কেন? orissa সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলায় করে কে নিজের রাজ্যে বাঙালিদের মারছো কেন? orissa সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিরোধী orissa র লোকেরা হুঁশিয়ার সাবধান। বাঙালি বিরোধী orissa র লোকেরা হুঁশিয়ার সাবধান। orissa য় বাঙালিকে মারা হচ্ছে কেন? হুঁশিয়ার সাবধান। বাঙালিকে orissa য় মারা হচ্ছে কেন? হুঁশিয়ার সাবধান। কান খুলে শুনিয়ে রাখো, orissa র জঙ্গিরা হুঁশিয়ার সাবধান। orissa র জঙ্গিরা হুঁশিয়ার সাবধান। orissa র pakistan বন্দীরা হুঁশিয়ার সাবধান। বাঙালি বিরোধী orissa র pakistan বন্দীরা হুঁশিয়ার সাবধান। orissa য় বাঙালিকে মারা হচ্ছে কেন? orissa র জঙ্গিরা জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আর বলো এক সুরে, বলো এক সুরে,
pakistan যাবে উড়ে, pakistan যাবে উড়ে,
এক সুরে আরে orissa জঙ্গিরা বাঙালিকে মারছো কেন? জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাংলায় করে গেছো, orissa য় বাঙালিকে মারছো কেন? orissa য়
বেরিয়ে চলে যাচ্ছে।
বাঙালি বিদ্বেষী উড়ে জঙ্গিরা জবাব দাও। বাঙালি বিদ্বেষী উড়ে orissa জঙ্গিরা জবাব দাও। বাঙালি বিদ্বেষী orissa জঙ্গিরা জবাব দাও।